নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখানে বসে আছি স্টেশনে। এটা হচ্ছে রায়পুরা স্টেশন। এখানে আমরা বসেছিলাম, যাচ্ছিলাম আমরা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যার পুরীতে। তো ট্রেনটা অসম্ভব লেট ছিল আমাদের, আর সেই জন্য আমরা ওখানে বসেছিলাম, অপেক্ষা করছিলাম। তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার Seema Ray 7-17 চ্যানেলে স্বাগত। আর আমি এখানে দেখো, তার আগে আমি কি করছিলাম, রান্না করে আমাদের তো খেয়ে তো যেতে হবে, সেই জন্য সকালবেলা রান্না করছিলাম, কিন্তু দেখলাম তেলের বোতলে তেল নেই, তাই আবার তেলটা ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে খাঁটি সর্ষের তেল, ঘান ভাঙানো তেল, তো সেটা আমি একটু ঢেলে নিচ্ছিলাম। তো সকালবেলা আমি রান্না করছিলাম, তো রান্না করে খেয়ে দিয়ে আবার টিফিনও বানিয়েছিলাম। তো আমি এখানে ডাল বানিয়েছি সকালবেলায়, তারপরে আমাদের ট্রেন ছিল বিকেলবেলায়, তারপরে কাঁঠাল আর মাশরুম মটর এগুলো আমি সকালবেলা বানিয়েছিলাম। তারপরে আমার মেয়ে ব্যাগ প্যাক করবে বলে ব্যাগটা বের করলো, কিছুটা ও প্যাক করলো, কিছুটা আমিও করলাম। তার মধ্যে আমার ছেলে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
Express via Nagpur, bound to Amritsar is arriving
দূরের থেকে ধরো দেখি।
Junction railway station में आपका स्वागत है। यात्रीगण कृपया ध्यान देवें, गाड़ी संख्या 809 छत्रपति शिवाजी महाराज टर्मिनस दिल्ली सुपरफास्ट एक्सप्रेस बिलासपुर झारसुगुड़ा टाटानगर के रास्ते हावड़ा प्लेटफॉर्म क्रमांक 6 8। गाड़ी संख्या 128।